বন্ধুরা, এই নেইমারের মাথাটিকে আমরা এক নাম্বার বলের মধ্যে রাখলাম। এখন এই বলগুলো খুবই এলোমেলোভাবে ঘুরতে থাকবে, তোমরা খুব ভালোভাবে লক্ষ্য রেখো। বলতো বন্ধুরা, নেইমারের মাথাটি কয় নাম্বার বলের মধ্যে রয়েছে? তো বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা পেরেছ তারা ভিডিওটি এখনই লাইক করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে তোমরা যদি আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। সঠিক উত্তরটি।